দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি একটা আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করতেছি মধুবাস লেবু নিয়ে। মধুবাস লেবুর কিছু বক্তব্য দেব, আপনারা পুরা সময় জুড়ে আমার সাথে থাকবেন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মধুবাস লেবু। একটা থোকাতে কি পরিমাণ ফল আছে। যারা বাণিজ্যিক ক্ষেত্রে এই লেবুটা চাষ করবেন মোটামুটি লাভজনক। তাই আমি মনে করি যারা এর আগে পূর্বে যে সিডলেস বিভিন্ন ধরনের যে জাতগুলো, দেশি জাত, পাতি লেবু ইত্যাদি যে জাতগুলো লাগিয়েছেন, এই জাতগুলোর চেয়ে কিন্তু এটা বিপুল পরিমাণে ফলে। আপনারা চাইলে এই জাতটা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এবং আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আমাদের এখানে লেবুর মোটামুটি যে ভ্যারাইটির জাত 10 থেকে 12টা আছে। সুগন্ধি জাত আছে, সিডলেস আছে, কাগজি লেবু আছে, দেশি লেবু আছে, মোটামুটি বেশ কয়েকটা জাত আছে। আপনারা কাস্টমার যে জাত চাবে কাস্টমারকে আমরা সেই জাতে দেব। তাই আর দেরি না করে প্রতারকের হাতে না পড়ে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন বা অথবা চলে আসুন আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে। আমাদের নার্সারির ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। যারা লেবু চাষি তাদের উদ্দেশ্যে একটা কথা আমি আবারও ক্লিয়ারেন্সভাবে বলতে চাই যে পূর্বের যে জাতগুলো, এই জাতগুলো না লাগে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ ভালো জাতগুলো দেব এবং ভালো জাত কিভাবে রোপণ করতে হবে, কিভাবে কি হবে সেগুলো সব আমরা পরামর্শ দেব। এই লেবুটার যে বৈশিষ্ট্যটা দর্শক, এই লেবুটা কিন্তু মোটামুটি সিজনে আমরা তিনবার পাবো, বছরে অর্থাৎ তিনবার হয়। এটা খুবই একটা ভালো লেবু, রস প্রচুর এবং ভেতরে বীজ নেই, বীজ ছাড়া লেবু। বাণিজ্যিক ক্ষেত্রে ধরতে গেলে এই লেবুটাই প্রথম স্থানে থাকবে। তাই আর অন্য জাতগুলো আবাদ না করে এই জাতগুলো মোটামুটি খুবই ভালো হবে। এই জাতের যে গাছগুলো, এগুলা ছাদেও রোপণ করতে পারবেন, পাশাপাশি বসত বাড়িও তো লাগাইতে পারবেন এবং বাগানের চতুর্সাইড দিয়ে বেড়া হিসাবে ব্যবহার করতে পারেন। যে শুধু লেবু না, আমাদের এখানে সকল জাতের চারা আছে। আম, লিচু, কমলা, মালটা, ভিয়েতনামি সুপারি, ভিয়েতনামি নারকেল, এই চারাগুলোও আছে। আপনারা বিশ্বাসের সাথে 100% গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে চারা কিনতে পারবেন। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।